নাই, ওই যে ওই যে দেখা যায়, কিন্তু তার ফুটেজ পাওয়া গেল। আব্দুল হামিদ সাহেব যে চলে গেল তার ফুটেজ কোথায়? তার ফুটেজ নাই কেন? ফারিয়া গ্ল্যামার, হ্যাঁ, অনেকের ছবির কারণে মনে পড়ে গেল মোস্তফা ফারুকী সাহেব একটা স্ট্যাটাস দিছে।
বলছেন শেখ হাসিনাকে যেহেতু গ্রেফতার করা যাচ্ছে না, তাই শেখ হাসিনার চরিত্র অভিনয় করা।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
গতকাল অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত
জুলাই আগস্টের গণহত্যার অপরাধী শেখ হাসিনাকে তো এখনও গ্রেফতার করা যাচ্ছে না এবং সেটি করাও বা এই সরকারের পক্ষে সম্ভব কিনা সেটি বলা যাচ্ছে না। তবে এবার নকল হাসিনাকে গ্রেফতার করা হয়েছে। তবে কেন গ্রেফতার করা হলো নকল হাসিনাকে এবং তার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি, তাই সেই তথ্যগুলো আপনাদেরকে শোনাতে চাই। তারপরে থাকছে এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
তার ফুটেজ কোথায়? তার ফুটেজ নাই কেন? ফারিয়া গ্ল্যামার, হ্যাঁ, গ্ল্যামার নিউজ, তাই তার ফুটেজ পাওয়া যায়, অন্যদের ফুটেজ পাওয়া যায় না। নকল হাসিনা ধরা পড়ছে এয়ারপোর্টে। হুম, নকল হাসিনা, আসলটা তো দিল্লিতে। যে হাসিনার চরিত্রে অভিনয় করছিল সে ধরা পড়ছে। এখন সবাই বলা বলি করতেছে ওর তো কোনো ইনকাম ছিল না, এত দামি গাড়ি কেমনে চালায়, কোটি টাকার গাড়ি পাইলো কই? আরে ভাই কি যে বলেন, আমি যদি নুসরাত ফারিয়া হইতাম পলকের সাথে যোগাযোগ কইরা জয়ের সাথে যোগাযোগ করতাম। গাড়ি আরে আমি তো নিয়ে নিতাম ওই স্যাটেলাইট, যে ওই স্যাটেলাইট আমার নামে লেখা দাও পলক। আসসালামু আলাইকুম। আচ্ছা, কোনো কারণে যদি নুসরাত ফারিয়া চইলা যাইতো ব্যাংকক, আজকে কি হইতো? হাই হাই, টোটাল মিডিয়া এই উপদেষ্টাদের ধোলাই করতো তো, বাঁশ ডলা দিয়ে দিত, একবারে ল্যাংটা কইরা ছাইরা দিত। কারণ এর আগে আব্দুল হামিদ সাহেব চলে গেছে এই থাইল্যান্ডে, কিন্তু নুসরাত ফারিয়া এই থাইল্যান্ডেই যাচ্ছিল। নুসরাত ফারিয়ার ভিডিও ফুটেজ দেখাইলো সবাই, সাংবাদিক ভাইরা বিভিন্ন চ্যানেলে ঘোরাঘুরি করতেছে উনি কিভাবে ধরা পড়লো, মানে এয়ারপোর্টের ভিডিও ফুটেজ, সিসি ক্যামেরার ফুটেজ। তাহলে আব্দুল হামিদ সাহেবের ফুটেজটা কই? ওনারও তো ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরার ফুটেজ থাকার কথা না? নাকি সব ক্যামেরা তখন বন্ধ করে দিছিলেন আপনারা? হ্যাঁ, ওই ফুটেজ কই? আব্দুল হামিদ সাহেবের ফুটেজটা দেখলাম না, ফুটেজ পাইলাম কার? নুসরাত ফারিয়ার। গ্লামার গ্লামার, হ্যাঁ, এই যে যমুনা ঘেরাও, ওই ঘেরাও, মিছিল, মিটিং, এইসব নিউজের মধ্যে এক পশলা বৃষ্টি এনে দিল মিডিয়া নুসরাত ফারিয়াকে দিয়ে। নুসরাত ফারিয়ার ভিডিও ফুটেজ দেখায় দিল। এখন আবার দেখলাম একটু আগে ওনাকে হেলমেট টেলমেট পরায়া, হ্যাঁ, চারিদিকে পুলিশ, হায় হায়, একজনের জন্য না হইলেও পঞ্চাশ জন পুলিশ ব্যস্ত। দেশের কত কাজ, সব কাজ রাখা ওইখানে, কারণ অল মিডিয়া ওইখানে।
ছবি দেখা যাবে, নিজের ছবি সমস্ত চ্যানেলে দেখা যাবে, যার জন্য চারিদিক থেকে ঘিরা ধইরা নিয়ে যাচ্ছে। ও মেয়েটা কাঁদতেছিল, আহারে কেমনে জেলে থাকবে সে বলেন, এসি নাই, ফ্যান নাই, অবশ্য পলক আছে, কিন্তু ছেলেদের আর মেয়েদের তো একসাথে না, আলাদা আলাদা জেল। এই পলকের সাথে তার অনেক কাহিনী শোনা যায়, এবং গাড়ি নিছে, সে দামি গাড়ি চালায়, তার গত নয় মাসে কোনো কাজ নাই, এর আগে যতগুলো ছবি করছে তেমন হিট ছবি না, শেষের দিকে আইসা তো আইটেম গার্ল, তাই না, নায়িকা হিসাবে তাকে পাওয়া যাচ্ছিল না, আইটেম গার্ল বিভিন্ন ছবিতে নাচে। তাহলে এত দামি গাড়ি কিভাবে চালায়, এত দামি ফ্ল্যাটে থাকে কিভাবে, এগুলা কি পলক দেয় কিনা, এরকম অনেক কথা এখন শোনা যাচ্ছে। পলকের ব্যাপারটা তো বুঝছেন, ইয়াং ছেলে আর ফারিয়ার মতো ইয়াং একটা মেয়ে যদি তার সাথে বন্ধুত্ব হয় অসুবিধা কি, বুঝেন না? হ্যাঁ, হাই হাই, পলকের বউ কিন্তু এগুলা শুনতেছে। পলকের বউ একটা ইন্টারভিউ দিছিল, ওই যে মোফা আছে না, ওই যে নাস্তিক মোফা, মোফার চ্যানেলে যায়, তার নাকি কেমন ফুফাতো বোন নাকি ফুফাতো ভাই, তারা দুজনে ওইখানে যায় ইন্টারভিউ দিয়া বলতাছিল পলক এখন জেলে, মামলা চালাবো কিভাবে, আমার কাছে টাকা নাই। মানে পলকের বউ ইন্টারভিউ দিতেছে, তার কাছে টাকা নাই, কিভাবে আমরা মামলা চালাবো, আমাদের প্রচুর সম্পত্তি আছে, এগুলো গুজব ছড়ানো হচ্ছে, আমার খালি হাত। সে তো বিদেশ চলে গেছে, খালি হাত, খরচ চালাইবার টাকা নাই, মামলার খরচ চালাইবার। অথচ তার হাজবেন্ড দেখেন, এই যে নুসরাত ফারিয়াকে গাড়ি দিছে, বাড়ি দিছে, কত কিছু দিছে বন্ধুত্বের মাধ্যমে, তাই না? এগুলো শোনা যাচ্ছে। আবার কিছু ছবিও আছে কিন্তু তাদের একসঙ্গে, আবার পলকের সঙ্গে কিন্তু অনেকেরই ছবি আছে, হ্যাঁ অনেকেরই ছবি আছে। যাই হোক, এই অনেকের ছবির কারণে মনে পড়ে গেল মোস্তফা ফারুকী সাহেব একটা স্ট্যাটাস দিছে, উপদেষ্টা মোস্তফা ফারুকী সাহেব। এই স্ট্যাটাসটা না আরো আগে দিলে ভালো হইতো। ওই যে মেহের আফরোজ শাওন, উনি যখন ধরা পড়ছিল, তারপরে সোহানা সাবা, যদিও ওদেরকে ছাইরা দিছে, ওদের ধরা পড়ার সঙ্গে সঙ্গে যদি স্ট্যাটাসটা দিত কোনো প্রশ্ন আসতো না। এখন একটা প্রশ্ন আসছে, কারণ নুসরাত ফারিয়া অ্যারেস্ট হয়েছে কি কারণে? শোনা যাচ্ছে যে ওনার একটা মামলা আছে, মার্ডার কেস, কেসের আসামি। আর এই মামলাগুলো যে কেমন এটা আপনারাও জানেন, কিন্তু আসামি আসামি বাইরে যাচ্ছিল, যার জন্য ধরছে, না গেলে কিন্তু ধরতো না। আজকে যদি উনি পার হয়ে যাইতো তাইলে কিন্তু বাঁশ ডলা খাইতো এই মিডিয়ার হাতে, বা আমাদের হাতেও কিন্তু খাইতো এই উপদেষ্টারা। কিন্তু যেহেতু ধইরা ফেলাইছে, একটা ভালো কাজ করছে, কিন্তু ভালো কাজের মধ্যে আরো অনেকগুলো ভালো কাজ তো রয়ে গেছে। একটা ভালো কাজ করলে হবে, আরো তো রয়ে গেছে। উনি কিসের আসামি? উনি অভিনয় করছিল কার চরিত্রে? শেখ হাসিনার চরিত্রে। ওইটাই তো ওনার দোষ।
তাহলে শেখ মুজিবুর রহমানের চরিত্রে, মানে জাতির পিতার চরিত্রে যিনি অভিনয় করছেন আরিফিন শুভ, তাকেও তো অ্যারেস্ট করা উচিত। না না, তাকে অ্যারেস্ট করবে না, কারণ সে তো পালাই নাই। ও সে তো নাই, হ্যাঁ আমার মনে হয় সে নাই, সে ইন্ডিয়াতে আছে, সে আর এদিকে আসেই নাই, সে বুঝা পালাইছিল আগে। ফারিয়া হয়তো ওই থাইল্যান্ড হইয়া ইন্ডিয়াতে চলে যেত, কারণ তার সব আপনজনরা এখন ভারতে, হ্যাঁ ভারতেই আছে, কলকাতায়। একবার কলকাতায় যদি পৌঁছাইতে পারতো না, তাহলে কিন্তু ভাই সোনার সোহাগা। যাই হোক, বেচারা অ্যারেস্ট হয়ে গেছে এবং এই বেচারাকে নিয়ে স্ট্যাটাসটা কি দিছে এটা একটুখানি আপনাদের শোনাই, পুরোটা শোনাবো না, অল্প অল্প শোনাই। আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, মানে উনি ওনার মন্ত্রণালয়ের বাইরে কোনো কথা বলতে চায় না আর কি, সাধারণত এই চেষ্টাটা ওনার ভিতরে থাকে, কিন্তু আজকে বলতে বাধ্য হয়েছে নুসরাত ফারিয়ার কারণে। কিন্তু আমার তো একটা পরিচয় আছে, আমি এই ইন্ডাস্ট্রির মানুষ ছিলাম, আমি এই ইন্ডাস্ট্রির মানুষ ছিলাম এবং দুই দিন পর সেখানেই ফিরে যাব। আবার আসবে তো উনি, ঠিকই বলছে, কারণ এই উপদেষ্টার বয়স তার বেশি না, অল্প দিন। এই যে সামনে নির্বাচন, নির্বাচনের পরেই তো শেষ, আবার এসে তো ছবি বানাবে। একটু ছেড়ে গেলাম, এখান থেকে পড়ি। নুসরাত ফারিয়ার গ্রেফতারে বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। মানে নুসরাত ফারিয়ার গ্রেফতারটা একটা বিব্রতকর ঘটনা ওনাদের জন্য। আমার চোখে প্রবলেম, পড়তে অসুবিধা হচ্ছে। জুলাই প্রকৃত অপরাধীদের বিচার করা ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না। আমার চোখের প্রবলেম, পড়তে অসুবিধা হচ্ছে। উনি যেটা বলতে চাইছে যে এই যে ঢালাও মামলা যেগুলো হয়েছে এগুলো আমরা তদন্ত করে দেখব, সত্যিকারী যদি কারোর সাথে কোনো সম্পর্ক না থাকে, মানে মামলার সাথে, তাহলে গ্রেফতার করা হবে না। এটা আমাদের উপদেষ্টারা জানাইছিল, ওই কথাটাই উনি এখানে তুলে ধরছেন। কিন্তু তারপরও কেন ওনাকে গ্রেফতার করা হইলো? উনি যেটা বলতে চাই চাচ্ছেন, এয়ারপোর্টে যাওয়ার পরই এই ঘটনাটা ঘটে। আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেসের থেকেই হয়তোবা এইসব ঘটনা ঘটে থাকতে পারে। কয়দিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গে এইরকম একটা ঘটনা ঘটেছে, সেদিনও তো আপনি স্ট্যাটাসটা দিতে পারেন, আজকে কেন দিলেন? চোখের প্রবলেম, আমি আর পড়তে চাই না। উনি মোট কথা খুবই বিব্রতকর অবস্থায় পড়ছে।
আচ্ছা, নুসরাত ফারিয়া অ্যারেস্ট হইল কেন? ওই মার্ডার কেসের জন্য নাকি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছিল তার জন্য? কিন্তু কারো চরিত্রে অভিনয় করলেই তাকে অ্যারেস্ট করতে হবে, তাহলে শেখ হাসিনার মার চরিত্রে যে উপদেষ্টা সাহেব আপনার ওয়াইফ ম্যাডাম কাজ করেছেন, তাকেও কি অ্যারেস্ট করা হবে? না, তাকে তো অ্যারেস্ট করা হবে না, কারণ উনি অভিনয় করছেন, অভিনয় করতেই পারেন। কিন্তু তিশা ম্যাডাম যদি এখন এয়ারপোর্ট দিয়ে কোথাও যাইতে চায়, যাইতে দেওয়া হবে কি? আমার মনে হয় যাইতে দেওয়া হওয়া উচিত হবে না, কারণ একই কাজের জন্য তো নুসরাত ফারিয়াকে আমরা অ্যারেস্ট করলাম, তাহলে ওনাকে কেন বাইরে যাইতে দিব? তার মানে ওনারও বাইরে যাওয়া কিন্তু নিষেধ। আর ফারুকী সাহেবের এই স্ট্যাটাস দেওয়ার কারণ, কারণ এরপর বি, বির পর সি, এ ধরা পড়ছে, বি ধরা পড়ছে। এখন শেখ হাসিনার মার চরিত্রে যে অভিনয় করছে, সে প্রশ্নটা তো সামনে আসতে পারে, তাই না? এটা নিয়ে তো অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে, যার জন্য স্ট্যাটাসটা মনে হচ্ছে যে নিজের পিঠ বাঁচাইবার জন্য, তাই মনে হচ্ছে না যে নিজের গায়ে যদি পড়ে আগেই একটা প্রতিবাদ কইরা রাখি। এই প্রতিবাদটা ওই যে সোহানা সাবা বা শাওন যেদিন অ্যারেস্ট হয়েছিল ওই দিন বললে কিন্তু আজকে এই প্রশ্নটা আমি করতাম না। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, মিডিয়াতে কিন্তু তিশা ম্যাডামের নামটা চলে আসছে যে শেখ হাসিনার মার চরিত্রে অভিনয় করার পর উনি তো সুন্দরভাবে আছেন, বাকিরা কেন অ্যারেস্ট হবে বা বাকিদের বিরুদ্ধে মামলা হচ্ছে, ওনার নামে কেন মামলা হচ্ছে না? এই প্রশ্নগুলো সামনে চলে আসে। এই প্রশ্নগুলো শুনতে কি ভালো লাগে? ভালো লাগে না। যাই হোক, কপাল খারাপ তিশার। তিশা, তুমি যদি বাইরে যাওয়ার চেষ্টা না করতা আজকে এই অবস্থা হইতো না। জানি না জেলখানায় তুমি কিভাবে থাকবা, অনেক কষ্ট হবে। নাই এসি, নাই ফ্যান। অনেকে বলতেছেন এত দামি গাড়ি কোত্থেকে কিনলো, আয় হায় এত দামি গাড়ি কই পাইলো, ওর তো নয় মাসে কাজ নাই। ভাই এগুলা বেহুদা কথা। ওই দামি গাড়ি দেওয়ার লোকের অভাব নাই, পলকের অভাব নাই এদেশে। এক পলককে নিয়ে আপনারা স্ক্যান্ডাল করেন। পলক তো বাচ্চা, নান্না মুন্না বাচ্চা ফারিয়ার কাছে। পলকরে বাদ দেন, বহু পলক আছে গাড়ি দেবার জন্য। আপনি দিলে আমি নিমু না, এটা কোনো কথা? এত দামি গাড়ি কেউ মিস করে? মিস করে না। আর নায়িকারা কই থেকে টাকা পায় এগুলো প্রশ্ন করেন না। ভূতে টাকা দেয়, ভূতে টাকা দেয়। কথা হয়েছে যে সে আসলে কি অপরাধী কি না, এইটা বিচার করতে হবে। কাঁদতেছিল, কাঁদতে কাঁদতে জেলে ঢুকতেছিল, খারাপই লাগতেছিল। কারণ কি জানেন, ওই মার্ডার কেসের সাথে সে জড়িত না। তবে ফ্যাসিবাদীকে সাপোর্ট দিছে, ফ্যাসিবাদীর জন্য গুণ গান গাইতো, ফ্যাসিবাদীকে সাহস যোগাইতো, ফ্যাসিবাদীর সঙ্গেই ছিল। হ্যাঁ, সঙ্গেই তো ছিল, সঙ্গে অনেকেই ছিল। এই যে মেট্রো রেলে দেখছি আমি শেখ হাসিনার সঙ্গে এই তিশা ম্যাডামকে, উনিও ছিল, আরো অনেকেই ছিল। সাদা সাদা কালা কালা গান গায়া ভাইরাল হইলো ওই যে চঞ্চল চৌধুরী, আবার পায়ে ধরে সালাম করলো, এরাও তো ছিল, সবাই ছিল। কিন্তু সবাইকে তো একটা সুযোগ দেওয়া হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্পষ্ট ভাষায় বলছিলেন যে ওরা আমার ভাই, ওদের সঙ্গে আমাদের বসবাস করতে হবে, যারা অপরাধ করছে তাদের বিচার হবে, যারা অপরাধ করে নাই তাদেরকে সঙ্গে নিয়ে আমাদেরকে এই দেশ উন্নতি করতে হবে। যারা অপরাধ করছে, যারা মনে করে নিজেরা অপরাধী, তারা ক্ষমা চায়া নিলেই পারে, মানে ফৌজদারি অপরাধ করে নাই যারা, তাদের কথা বলছে। একটা মানুষ একটা দলকে সাপোর্ট করতেই পারে, সাপোর্ট করে মিছিল যাইতেই পারে, মিছিলে যায় দুই চারটা কথা বলতেই পারে, ওই দোষের কারণে ক্ষমা চায়া নিতে বলছে। অনেকেই ক্ষমা চায়া নিছে। এই যে শাহরিয়ার নাজিম জয়, ও কিন্তু ক্ষমা চায়া পার হয়ে গেছে, দেখেন ওর নিয়ে কোনো বিতর্ক নাই এখন। কিন্তু এই নুসরাত, তোমরা ক্ষমা চায়া নিতা, তোমরা তো অন্যায় করছো, তাই না? অনেক আছে, আমাদের সিনেমার লাইনও আছে, এমন হয়ে গেছিল ভাই, নির্বাচন আসলে সবাই ঝাঁপায় পড়তো, এই মেয়েগুলা বিশেষ করে, ওই মহিলা একশো আসন আছে, ওই একশো আসনে ঢুকার জন্য সবাই ঝাঁপায় পড়তো। আর এদেরকে সংসদে ঢুকাইবার জন্য কারা সাহস যোগাইতো জানেন? পলকের মতো যারা ছিল, পলকের মতো, বুঝা নিয়েন, অনেক পলক আছে এই দেশে, তারাই কিন্তু ওই যে বেডে শুয়ে শুয়ে বলতো, নেক্সট তোমাকে আমি সংসদে ঢুকিয়ে দেব, হ্যাঁ তুমি দাঁড়াও আমি নেত্রীকে বলে দিচ্ছি, আর নির্বাচনে যে টাকা পয়সা খরচ হবে সেটা তো আমি দিব, আমি দিব, টাকার তো অভাব নাই। এই অন্যায়গুলো তো হইছে, তাই না? এই যে মমতাজ কত সময় নষ্ট করছে সংসদের, আপনারা চিন্তা করেন বাউল গানকে কোথায় নিয়ে পৌঁছাইছে, বাউল গানকে নষ্ট করে দিছে, বাউল গানের যে ঐতিহ্য সে ঐতিহ্যকে নষ্ট করে দিছে, বাউল গানের সুরের মধ্যে ফ্যাসিবাদকে নিয়ে আসছে।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
গতকাল অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানে ঢাকার ভাটারা থানায় হত্যা চেষ্টার মামলা রয়েছে। আজ ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় এই অভিনেত্রীকে। তবে তার গ্রেফতার নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এদিকে অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেফতার নিয়ে আলোচনার মধ্যেই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া মন্তব্য করেছেন প্রবাসী বাংলাদেশি চিকিৎসক, লেখক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, নুসরাত ফারিয়ার হাসিনা হয়ে উঠতে চাওয়াটাও অপরাধ।
পোস্টে পিনাকি ভট্টাচার্য লিখেন, নুসরাত ফারিয়া বলেছিল সে হাসিনা হয়ে উঠতে চায়। সব বাঙালি মেয়ের মধ্যেই একটা করে হাসিনা আছে। তার বক্তব্যটা নিয়ে মিডিয়ায় সেই সময়ের নিউজ এমন মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। তিনি লিখেন, এ অভিনেত্রী বলেছিলেন শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় নাও করেন তাতে আফসোস থাকবে না।
বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
নুসরাতের আফসোস না থাকার বিষয়ে পিনাকির মন্তব্য, এটা অভিনেত্রীর বয়ান নয়, বরং তার পর্দা ইমেজকে একজন ফ্যাসিস্টের পদতলে অর্ঘ্য দেওয়া। তিনি লিখেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। পলকের গার্লফ্রেন্ড হিসেবেও তার বিশেষ সুখ্যাতি আছে। পিনাকি ভট্টাচার্য আরও লিখেন, একজন ফ্যাসিস্ট এনেবেলার আওয়ামী পাওয়ার সার্কেলের একজন গুরুত্বপূর্ণ মক্ষীরানীকে গ্রেফতার করাটা প্রফেসর ইউনূসের সরকারের জন্য জরুরি কাজ। তার কাছ থেকে ফ্যাসিস্ট জামানার অনেক কিছু জানার আছে। আর একজন হাসিনা হয়ে উঠতে চাওয়াটা অপরাধ তো বটেই, তার মানসিক চিকিৎসা করাও জরুরি। এদিকে ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরোধিতা এবং মদদ দেওয়া সহ বিভিন্ন ঘটনায় নুসরাত ফারিয়ার সম্পৃক্ততা পাওয়া গেছে বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী ও পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক। তিনি বলেন, নুসরাত ফ্যাসিস্ট হাসিনার পক্ষে ছিলেন, তিনি একজন ফ্যাসিস্টের সমর্থক। অনেকের মতো তিনিও নাটক সিনেমার মাধ্যমে অভিনয়ের মাধ্যমে ফ্যাসিস্টের পক্ষ নিয়েছেন। আজ সকালে নুসরাতকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত আসামির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছেন, তাকে আদালতে তোলা হয়েছিল, সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হয়েছে। হত্যা মামলার আসামি তিনি। বর্তমান বাংলাদেশে এগুলো একেবারেই নতুন কিছু না। শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর হত্যাকারী চারদিকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। আওয়ামী লীগের সাথে থাকা কোনো না কোনোভাবে অ্যালাইন্ড লোকজন, মোটা দাগে সবাই আসলে অপরাধী, আমার কাছে তাই মনে হয়। সুতরাং নানান অপরাধে অনেককে অ্যাকিউজ করা যায়, অভিযোগ আনা যায়, বাকিটা আদালত দেখবে, কিন্তু সবাইকে গণহারে হত্যা মামলা। আরেকটা নজির দেখলাম, নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়ার পর থেকে নানামুখী আলোচনা চলছে, ফান চলছে। এরকম একটা ফান দেখলাম, কেউ কেউ বলছেন শেখ হাসিনাকে যেহেতু গ্রেফতার করা যাচ্ছে না, তাই শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা, মুজিবকে নিয়ে যে সিনেমা হয়েছে, সেই ফারিয়াকে ধরে সেটার শখ মেটানো হলো, ইত্যাদি ইত্যাদি। পাল্টা প্রশ্ন করছেন, শেখ হাসিনার কে যদি চরিত্র অভিনয় করাকে যদি গ্রেফতার করা হয়, আরও অনেক শিল্পী আছেন যারা ওই সিনেমায় অভিনয় করেছেন, দেশে আছেন, বহাল তবিয়তে আছেন, তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন? যদিও সরকারের দিক থেকে এটাকে তো কারণ বলা হয়নি, হবার কথা না। সরকারের দিক থেকে যা বলার কথা তাই বলা হয়েছে যে তার বিরুদ্ধে মামলা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিংয়ে বলছেন তার বিরুদ্ধে মামলা আছে, তাকে না ধরলে তো বলতেন যে কেন যেতে দিলাম। কে বা কিসেকে ইন্ডিকেট করা হয়েছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। নুসরাত ফারিয়ার গ্রেফতারের সাথে সাথেই এই আলোচনা এসেছে, কিন্তু আমার কাছে এই ধরনের হত্যা মামলা দিয়ে যাকে তাকে ধরার সবচেয়ে বড় যে ঝুঁকি তৈরি হবে, তৈরি হয়ে গেছে, সেটা নিয়েই আসলে কথা বলা দরকার। সেটার সাথে আমি জামায়াতের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা হয়েছিল, শাস্তি হয়েছিল, সেটাকেই তুলনা করতে চাই। আমরা খেয়াল করছি নুসরাত ফারিয়ার সাথে যখন এই ধরনের কাজ করার চেষ্টা করা হচ্ছে, তখন এই কথাবার্তা আমরা বলছি যে কয়েকদিন আগেই আওয়ামী লীগের সময়কার ডেপুটি স্পিকার, পরে স্পিকার এবং প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদকে দেশ ছেড়ে চলে যেতে দেয়া হলো। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্বয়ং সরকার প্রধানের, প্রধান উপদেষ্টার অগোচরে এই ঘটনা ঘটতে পারে না। মানে সরকার পুরোটা এটার সাথে জড়িত এবং দায়ী। এবং তিনি ওখানে গেছেন, তার সিকিউরিটি ক্লিয়ারেন্স সব কিছু করে তিনি ওখান থেকে পালিয়েছেন। উনি বর্ডার দিয়ে মাথায় মাফলার বেঁধে লুঙ্গি পরে বেরিয়ে চলে যান নাই। সুতরাং সরকার সেটা করতে দিয়েছে। এই দেশে এইরকম একজন মানুষ যিনি আওয়ামী লীগের একেবারে মূলনীতি নির্ধারণী জায়গায় বসে থেকেছেন পুরোটা সময়, তিনি পালিয়ে যান। আর নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা, আমি ঠিক জানি না নুসরাত ফারিয়ার সাথে আওয়ামী লীগের কোনো কোলাবোরেশন ছিল কি না, কি ছিল, কেমন ছিল, কতটুকু ছিল। রাদার তার জুলাই এবং আগস্টের কিছু ফেসবুক স্ট্যাটাস অনেকে শেয়ার করছেন, যেখানে তাদেরকে এই আতাকে, এই আন্দোলনের সাথে সংহতি জানাতেও দেখা গেছে। কিছু আসে যায় না, ধরে নিলাম উনি সংহতি জানাননি এবং উনি আওয়ামী লীগের সাথে তার দহরম মহরমও ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি হত্যা মামলার আসামি হতে পারেন কিনা, তিনি কি হত্যা করেছেন কিনা বা কোনোভাবে জড়িত আছেন কিনা। চাইলেই হত্যা মামলা যে করে দেয়া যায়, সরকার যে দায়ী করছে বা বলছে, কেউ যদি মামলা করে আমরা কি করব, আমরা তো করি নাই, এগুলো ফালতু ফালতু কথা। আমরা একটু পেছনে যাই, বহুবার বলেছি কিন্তু এই প্রসঙ্গে আবার একটু বলে রাখা দরকার। সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য যখন শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালত তৈরি করলেন, বিচার করতে শুরু করলেন, তখন প্রতিটা বিচারে সিরিয়াস প্রসিডিউরাল প্রবলেম ছিল। মানে উনি আসলে কিছু মানুষজনকে ফাঁসি দিয়ে দিতে চেয়েছেন, উনি সেটা করেছেন।
আমরা এভাবে বলি যে ভারত আসলে চেয়েছিল, ভারত তার মাধ্যমে এই কাজগুলো করিয়েছে। এর মধ্যে কোনো একটা মামলা সঠিক প্রসিডিওরে হয়েছে, নিখুঁতভাবে হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিচারিক হত্যাকাণ্ড, সেটাও জাস্টিসের সাথে হয়েছে, এটা বলার স্কোপ নেই শেখ হাসিনার এই কারণেই, কারণ প্রসেসটা ঠিক ছিল না। ফলে যেটা দাঁড়ালো, পরবর্তীতে এসে জামায়াতের পক্ষে এই ন্যারেটিভ এখন বাজারে চালু করা সহজ হলো যে তাদের ওপরে অন্যায় করা হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবারও বলছি, প্রসেসটা অন্যায়। এবং এখন তাদের এই অপরাধগুলো যে তারা কেউ করেননি, কোনোভাবে জড়িত ছিল না, এই আলাপ তোলাও সম্ভব হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, জামায়াতের যেসব নেতাকে ওখানে নেওয়া হয়েছে সবার ইকুয়াল অপরাধ ছিল না, ইনভলভমেন্ট ছিল না, কিন্তু কোনো নেতা কি ওই সময়ে মানবতা বিরোধী অপরাধের সহযোগী ছিলেন না? আমাদের হিস্ট্রি বলেছিলেন। হিস্ট্রি, আবারও বলছি, এটা হলো একটা পারসেপশন, হিস্ট্রির আলাপ আমরা করব, কিন্তু বিচার দেওয়ার ক্ষেত্রে সেটার প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী কাজ হবে। কিন্তু একটা ভুল প্রসেসের কারণে জামায়াতের পক্ষে এখন এই আলাপ তোলা সম্ভব হয়েছে ওই বিচারটাকে ইন্ডিকেট করে। ঠিক একই রকম ঘটনা, একই রকম ঝুঁকি আমি দেখছি আওয়ামী লীগের যখন অপরাধের বিচার করতে যাব। আওয়ামী লীগের নানান রকম অপরাধ আছে, দুর্নীতি আছে, প্রতিপক্ষের উপরে হামলা আছে, খুন করেনি কিন্তু পিটিয়েছে আছে, চাঁদাবাজি আছে, সরকারি জায়গায় দুর্নীতি, নানান কিছু নানান কিছু, প্রত্যেককে নানানভাবে অ্যাকিউজ করা যায়। কিন্তু প্রত্যেককে হত্যা মামলা দেওয়ার মাধ্যমে ওই অপরাধগুলো আসলে খেলো হয়ে পড়ল। দিনের শেষে দেখা যাবে এই মামলাগুলো আদালতে টিকবে না, এবং আমরাও চাই না বর্তমান বাংলাদেশে আদালত কোনো রকম কোনো মিথ্যা মামলাকে এন্টারটেইন করুক। তো এগুলো যদি খারিজ হতে থাকে কোনো একদিন, আমরা তো মনে করি ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না, ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না। কোনো একদিন আওয়ামী লীগ এই প্রশ্নগুলো তুলবে যে আমরা তো কোনো অপরাধ করি, দেখো আদালতে গিয়েছিলাম কিন্তু কোনো কিছু তো প্রমাণ করা যায়নি। সমস্যা হচ্ছে যেগুলো প্রমাণ করা যেত সেই জিনিসগুলো নিয়ে যথেষ্ট গুরুত্বের সাথে কাজ করে সেই মামলাগুলো করা হয়নি, ফাজলামো করা হয়েছে হত্যা মামলা দেওয়ার নামে। বোধ করি হত্যা মামলা দিলে জামিন ডিনাই করা যায় এবং জামিন ডিনাই করে একটা মানুষকে জেলে আটকে রাখা যায়। এই সরকারের এটাই কৌশল। মানে হত্যা মামলা দিলেই নিতে হবে কেন? কোনো পাবলিক যদি দিতে চায় যে একটা মামলায়, সেটা নিতে হবে কেন? মামলা নেয়। আমি আপনি যে কারোর বিরুদ্ধে গিয়ে হত্যা মামলা করে দিতে পারি, থানায় গিয়ে পারি না। আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে গ্রেফতার না করলে তো বলতেন ইত্যাদি ইত্যাদি, আমরা জানি সরকারের দিক থেকে একটা নির্দেশনা দেয়া হয়েছে এরকম যে এসব মামলায়ও তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতার না করতে, that's fine. তো নুসরাত ফারিয়া বিদেশে যেতে চেয়েছেন, আপনি যদি মনে করেন মামলা আছে তাকে যেতে দেবেন না, কাগজে কলমে ধরে নিলাম, আবার স্মরণ করি হামিদের বিরুদ্ধে কিন্তু একই রকম মামলা ছিল। যাই হোক, আপনি তাকে যেতে না দিতে পারেন, তাকে বাধা দেন, দেশের মধ্যে নিয়ে আসেন, গ্রেফতার করতে হবে কেন? প্রশ্নটা ওই জায়গায়, গ্রেফতার করতে হবে কেন?
গ্রেফতার করা হলো, কারাগারে পাঠানো হলো। ভালো কিছু হয় না এতে, ভালো কিছু হয় না। নিজের হাতে ক্ষমতা থেকে নিজেকে অনেক কিছু মনে করেছিলেন শেখ হাসিনা, তার পতন হয়েছে, পতন হয়েছে। এবং শেখ হাসিনা পতন করিয়েছিলাম আমরা, আমাদের সমাজের সকল নাগরিক তার হিউম্যান রাইটস, সিভিল এবং পলিটিক্যাল রাইটস উপভোগ করবে এই জন্য। সেটা আওয়ামী লীগও বহুবার বলেছি। বিচারে আমরা শেখ হাসিনার জন্য বিচার চাই, শেখ হাসিনার জন্য ন্যায় বিচার, ইনসাফ চাই, সঠিক প্রসেসে একটা বিচার তার জন্য নিশ্চিত করতে চাই। তাতে তার ভয়ঙ্কর শাস্তি হতে পারে, ফাঁসি হতে পারে, সেটা পরের কথা, কিন্তু এই জায়গায় কোনো খুঁত আমরা রাখতে চাই না। আমরা যদি এসব করে বেড়াই, সেই আওয়ামী লীগের <clears throat> গায়েবী মামলার সাথে কি পার্থক্য হলো? করছি, এবং সরকারের সায়ও আছে দেখছি। আমি জানি না, আমি ইদানিং আর সরকারকে আহ্বান টাহ্বান জানি না, আওয়ামী লীগের সময়টা বলতাম, আমি সরকার কিছু বলছি না, জাস্ট জনগণকে বলছি, জাস্ট জিনিসটা দেখে রাখুন। আমি ওই সরকারের প্রতি আসলে তেমন কোনো আহ্বান টাহ্বান এখন আর জানাই না, কারণ আমি দেখছি এই সরকার ইনক্রিজিংলি প্রচুর শোরগোল হয়েছে না এই মামলাগুলো নিয়ে, কোনো কেয়ার করেছেন তারা, তারা ইনক্রিজিংলি তারা যা মনে করছেন, যেভাবে মনে করছেন তাই তারা করার চেষ্টা করছেন, সেদিকে এগিয়ে যাচ্ছেন, কাউকে কোনো পাত্তা টাত্তা দিচ্ছেন না। একটা সময় তারা রেসপন্ড করতেন, মানুষের কথা শুনতেন, মানুষের সাথে কমিউনিকেট করতেন টু সাম এক্সটেন্ট, যে মানুষ কোথায় কি বলছে, টকশোতে কি বলছে, ফেসবুকে কি বলছে, অন্য জায়গায় কি বলছে, সেগুলোতে গুরুত্ব দেওয়ার চেষ্টা করতেন, <clears throat> সেটা অনুযায়ী রেসপন্ডও করতে দেখেছি। কিন্তু আস্তে আস্তে তারা সেই জায়গাগুলো থেকে সরে আসছেন। ক্ষমতার বয়স যত বাড়তে থাকে তখন সম্ভবত এই পরিস্থিতিগুলো তৈরি হয়। সো একটা সরকার নয় দশ মাস না যেতেই যদি এটা হয়, একটা সরকার শেখ হাসিনা যদি পনেরো বছর ক্ষমতায় থাকেন, তিনি আমরা বলি না যে আইভরি টাওয়ারে চলে গিয়েছিলেন, সেটা তো অনিবার্য। এই সরকার তো পনেরো বছর না, পনেরো মাসের দিকে যেতে থাকলেই আমার মনে হয় তারা এই ব্যাপারগুলোতে আরও বেশি <clears throat> reluctant হবে এবং আমাদেরকে অবাক করে দেবেন। বটম লাইন, একটা নির্বাচিত জনগণের কাছে জবাবদিহি করতে এমন একটা সরকার আসলে আসতে হবে। আমি আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে এই সরকারের একটা বড় সমস্যা হচ্ছে ওকে নির্বাচন করতে হবে না, সুতরাং মানুষ কিভাবে দেখলো, কি দেখলো, কেমনভাবে দেখলো সেটা তার বিষয় না। আবার একটা কথা একই সাথে জরুরি, মানুষ যদি কোনো কিছুকে অন্যায় কোনো কিছুকে পছন্দও করে, রাষ্ট্রের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে আবার সেটা করা যায় না। নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা যদি এমন হয়, কাগজে কলমে বলছি, ফিফটি পার্সেন্টের বেশি মানুষ সমর্থন করে বা পছন্দ
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন এই নুসরাত ফারিয়া তিনি কিন্তু শেখ হাসিনার সহকারী ছিলেন, অর্থাৎ এই ফেসিসকে তিনি কিন্তু উৎসাহ দিয়েছেন এবং অর্থ দিয়ে এই হাসিনাকে, আওয়ামী লীগকে সহায়তা করেছেন। এবং এই জুলাই আগস্টের যে গণহত্যা, এই হত্যার ভিতরে কিন্তু তাদের সমর্থন ছিল। এই সমর্থন থাকার কারণেই কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং তারও সাজা হওয়া যে জরুরি, এটি কিন্তু আমরা ইতিমধ্যে অনেক প্রমাণ পেয়েছি এবং এটি নিয়ম, যারা অন্যায় করিবে এবং যারা অন্যায়কে সমর্থন দেবে তারা এবং যারা অন্যায় করেছে দুইজনই কিন্তু সমান অপরাধী। অতএব এই নুসরাত ফারিয়ার মতো অনেকেই কিন্তু রয়েছে যারা এই আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে আওয়ামী লীগের কালো হাতকে শক্তিশালী করেছে। আমরা মনে করি তাদেরও সাজা হওয়া উচিত। তবে এই ডক্টর ইউনূস যে একটি কথা বলেছিলেন, যারা অপরাধ করেছে আওয়ামী লীগের সাথে থেকে তাদের সঙ্গ দিয়েছে, তারা যদি ক্ষমা চায় তাহলে কিন্তু ক্ষমা করে দেওয়া হবে। সেই সুযোগটি কিন্তু অনেকে হাতছাড়া করছেন এবং তারা যদি ক্ষমা সময়ের সাথে সাথে তারা ক্ষমা চেয়ে নিত তাহলে কিন্তু তারা হয়তো ক্ষমা পেয়ে যেত। তবে তারা কিন্তু ক্ষমা না চেয়ে তারা কিন্তু আবারও এই ফেসিসের হাতকে শক্তিশালী করতে চেষ্টা করে যাচ্ছে এবং এই দেশের মানুষের রক্ত চুষে খাওয়ার আবারও স্বপ্ন দেখছে।